আজকে কাসকি মাছের ঝোলটা এত বেশি মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। গাইস, অনেকদিন ভিডিও দেওয়া হচ্ছে না, ভাবলাম শীতের সিজন অ্যাভেলেবেল কাসকি মাছ পাওয়া যাবে, একটা কাসকি মাছের রেসিপি নিয়ে আসি। জি, প্রথমে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি একটা প্যানে। তেলটা যখন গরম হয়ে আসে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দেওয়ার ট্রাই করবেন। পেঁয়াজ কুচিটা যখন একটু হালকা একটু সফট হয়ে আসবে, এখানে আমি দিয়ে দিব রসুন বাটা এক চা চামচ দিয়েছি উঁচা করে, আদা বাটা দিয়ে দিব হাফ চা চামচ। একটুখানি নেড়ে নিব পেঁয়াজ রসুন আদা একটুখানি নেড়ে কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নিব। তারপর দিয়েছি লবণ স্বাদ মতো, হলুদ হাফ চা চামচ হলুদ দিয়েছি। আর মরিচটা আমি বরাবরের মতো একটু বেশি দিই, শীতের সিজন যেহেতু। তাছাড়া মাছের মাছের মধ্যে একটু মরিচ বেশি হলেই খেতে ভালো লাগে। মশলাটা আমি ভালো করে কষাবো, কারণ হচ্ছে ছোট মাছ খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। মশলাটা খুব ভালো করে কষানো থাকলে আর কোনো সমস্যা হবে না, তাই আগে থেকে মশলাটা কষিয়ে নেবেন ভালো করে। বেশ কিছু সময় আমি এভাবে করে কষাবো। তার আগে আমি এখানে আরও কিছু ইনগ্রেডিয়েন্ট দিব। তার মধ্যে হচ্ছে টমেটো আর হচ্ছে পেঁয়াজ পাতা কলি। এটা আমি পেঁয়াজ পাতাটা কুচি করে দিয়েছি। এখন এটা নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে কষাবো, যাতে টমেটোটা একটু সফট হয়ে যায়, পেঁয়াজ পাতাটাও একটু সফট হয়, মশলার কাঁচা ভাব চলে যায়। কয়েক মিনিট আমি ঢাকনা দিয়ে এটা কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে ধুয়ে রাখা সেই কাসকি মাছগুলা। কাসকি মাছ আসলে ধুইতে খুব কষ্ট নেই, কাসকি মাছের মধ্যে খুব একটা ময়লা থাকে না, কিংবা এটা অন্য মাছের মতো পরিষ্কার করতে হয় না, তাই এটা আমার মনে হয় খুব সহজ রান্না করা। খুব পরিষ্কার করে দেখেন ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এখন আমি এটা দিয়ে দিয়েছি মশলার সাথে। ভালো করে কিছু সময় হালকা হাতে নেড়ে নিব, যাতে মাছটা ভেঙে না যায় আর কি। যেহেতু ছোটো মাছ, কিছু একটু কিছু সময় যখন রান্না হবে মাছটা আর ভেঙে যাবে না। আমি একটু ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পর হচ্ছে আমি কয়েক মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এখন নাড়াচাড়া করলেও মাছটা আর ভাঙবে না, যেহেতু একটু সিদ্ধ হয়েছে, মাছটা একটু শক্ত হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিব। খুব বেশি ঝোলের পানি দিতে হবে না, এটা একটু মাখো মাখো হবে। আর ঝোলটা একটু বেশি দিলেও সমস্যা নাই, এই মাছের ঝোল খেতেও ভালো লাগে। ঝোলটা পরিমাণ মতো করে দিয়ে দিবেন। এই যে আমি একদম গরম পানি দিয়ে দিয়েছি।
গরম পানিটা দিয়ে আমি জাস্ট ঢেকে এটা রান্না করে নেব কিছু সময়। খুব বেশি সময় রান্নাও করতে হবে না, খুব অল্প সময়ে কিন্তু রান্নাটা হয়ে যায়। আর রান্না করে ঝোলটা একটু টেনে নেবেন, যার যতটুকু পরিমাণে ঝোল রাখতে মন চায় সেভাবে করে। কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। ভীষণ মজার কাঁচকি মাছের ঝোল। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।